হ্যাঁ রে ফাটা, তুই আজ একা একা দোকানে এলি যে? তোর দাদু বাসায় নেই বুঝি?
ভাবি, আমার দাদু বাড়িতে কাজে ব্যস্ত আছে। দাদু একটা বিড়ির প্যাকেট আর একটা কর্নেটো আইসক্রিম দিতে বলেছে।
কিন্তু আগের দুটো বিড়ির প্যাকেট আর তিনটে লজেন্সের পয়সা বাকি আছে যে।
সব হিসেব খাতায় লিখে রাখতে বলেছে, দাদু একবারে দিয়ে দেবে।
তোর দাদুকে বলে দিস এই শেষ, এরপরে আমি কিন্তু আর বাকিতে জিনিস দেব না।
কি হে মমতা বৌঠান, তবে ভালোই আছো বলো? জিনিসপত্রের দাম যে হারে বাড়ছে তাতে করে তোমাদের লাভের পরিমাণটাও বেড়ে যাচ্ছে বলো।
হ্যাঁ, মানুষ যে হারে বাকি খেতে শুরু করেছে তাতে আমার ব্যবসায় লাল বাতি জ্বলতে আর দেরি নেই।
সে বলো কি গো বৌঠান, একটু আধটু বাকি না দিলে কি ব্যবসা চলে বলো?
আমি না হয় বাকি সাকি দিয়ে জনসেবা করলাম, কিন্তু মহাজনেরা তো আমাকে টাকা ছাড়া মাল দেবে না। তাহলে আমি বা কতদিন সমাজসেবা করতে পারবো?
শোনো বৌঠান, ওসব তর্ক বিতর্ক পরে হবে। তুমি এখন আমায় একটা ফিফটি ফিফটি বিস্কিটের প্যাকেট আর একটা বিড়ির প্যাকেট দাও। আর হ্যাঁ, এই টাকাটা খাতায় লিখে রাখো, আমি বিকেলে দিয়ে দেবো ক্ষণ।
না নান্টুদা, অনেক হয়েছে। আগের বাকি টাকা না মেটালে আমি নতুন করে আর বাকি দিতে পারবো না।
আগের টাকা মানে? আমি কি আগে কোনোদিন তোমার কাছে বাকি খেয়েছি?
কেন? তুমি যে পরপর তিন দিন তোমার নাতি ফাটাকে দিয়ে বিড়ির প্যাকেট, লজেন্স, আইসক্রিম এসব নিয়ে গিয়েছো, এসবের টাকা কে দেবে?
বৌঠান, তুমি এসব বলছো কি গো? আমি তো কোনোদিন ফাটাকে বিড়ির প্যাকেটের জন্য পাঠাইনি, আর ফাটা তো আমার জন্য কোনোদিনই বিড়ির প্যাকেট বাড়িতে নিয়ে যায়নি।
দেখো নান্টুদা, আমার তিন কাল গিয়ে এক কালে ঠেকেছে, এখন এই বয়সে আর মিথ্যে কথা বলে লাভ কি বলো? এর চেয়ে বরং তুমি বাড়ি গিয়ে তোমার নাতি ফাটাকে জিজ্ঞাসা করো, তাহলেই সব জানতে পারবে।
দাদু ভাই, একটু বাইরে এসো তো, দরকার আছে।
দূর শালা, একটু মন দিয়ে ভালো মতো খেলতেও দেয় না।
কি হলো দাদু ভাই, কানে আওয়াজ যায় না? একটু বাইরে এসো, কথা আছে।
দাদু, আমি এখন আসতে পারবো না, আমি ব্যস্ত আছি।
হে দাদু ভাই, তুমি ঘরের মধ্যে বোম ফাটাচ্ছ কেন? রাখো রাখো রাখো, পুরো ঘরের সঙ্গে তুমিও উড়ে যাবে।
হ্যাঁ, দিলে তো খেলাটা মাটি করে। আমরা বুঝি আর বোম ফাটাই না, কত বোম ফাটিয়েছি, কোনোদিন তো ঘর ওড়েনি।
দাদু ভাই, তুমি কেন বুঝতে পারছো না, এ বোম সেই লঙ্কা বোম নয়, এগুলো হচ্ছে বুড়িমার চকলেট বোম। এগুলো একটা ফাটলে তুমি আর আস্ত থাকবে না, বুঝেছো? এগুলো সব ফেলে দাও।
হ্যাঁ দাদু, কি বলবে বলো, আমি এখন স্নান করতে যাব।
দাদু ভাই, তুমি কি আমার নাম করে মমতার দোকান থেকে তিন প্যাকেট বিড়ি নিয়েছো?
ইয়ে ইয়ে না মানে দাদু, আমি বিড়ি খাইনি। ওই দোকানি মমতা ভাবি হয়তো অন্য কারোর সঙ্গে আমাকে গুলিয়ে ফেলেছে।
তাই যেন হয়, আমি দেখছি ওই মমতা কি করে এত মিথ্যে কথা বলে।
এই রে, বিড়ি খাওয়ার কথাটাও দাদু জেনে গেল। এখন কি করি আমি?
হ্যাঁ রে ফাটা, এবারের বিড়িগুলা একটু বেশি কড়া মনে হয়েছে না?
হ্যাঁ রে আশফাক, এবার একটু কড়া মাল এনেছে বুঝলি, তাই জন্য একটু বেশি নেশা লাগবে। গার্লফ্রেন্ডটার কি খবর রে, এখন লাইন টাইন দেয় নাকি?
আর ওর কথা বলিস না ভাই, ও আমাকে ছাইরা অন্য ছেলেকে বিহা করে লিছে।
হারাম খোর, আমার নামে দোকানে বাকি করে এখানে বিড়ি খাওয়া হচ্ছে। দাঁড়া শালারা, দাঁড়া।
বল হারামজাদা, আর কোনোদিন বিড়ি খাবি?
না দাদু, আমি আর বিড়ি খাবো না, প্লিজ আমাকে ছেড়ে দাও।
আর কোনোদিন আমার নামে দোকান থেকে বাকিতে জিনিস আনবি না তো?
না বলছি, আর কোনোদিনও আনবো না।
এ যাত্রায় বেঁচে গেলি, কিন্তু সন্ধ্যায় তোর বাবা আসুক, তোর বাবাকে সব বলবো আমি।
দাদু, তুমি যদি বাবাকে সব বলে দাও, আমিও তাহলে তোমার সবকিছু ফাঁস করে দিব।
ওগো মালতী, তুমি আমার জীবনে আগে কেন আসোনি বলো?
হ্যাঁ সোনা, তুমিও তো আসোনি গো।
মালতী, আর একটু ভালো করে জড়িয়ে ধরো না, তোমাকে জাদু দেখাবো একটা।
ইস, আসতে বলো গো, পাশের মাঠে ছেলেরা খেলা করছে, দেখলে রক্ষে নেই। এই বয়সেও তোমার এত জাদু, সত্যি তুমি অসাধারণ।
হ্যাঁ গো মালতী, শোনা আমার, এই জাদু শুধু তোমার জন্য জানো, অন্য কারো নয়। আমার সবকিছু ফাঁস করে দিবি মানে?
হ্যাঁ, আমি তোমার সবকিছু বলে দিব তো। তুমি মালতী কাকিমাকে যে জাদু দেখাও, সে আমি সবকিছু বলে দিব।